আসসালামু আলাইকুম, বৃষ্টি ভেজা শুভ সকাল সবাইকে। কী অবস্থা, সবাই কেমন আছেন? গতকালকে যে রৌদ্র পড়েছে, যে গরম লেগেছে, মনে হচ্ছিল একদম মরে যাবো যাবো এই একটা অবস্থা, মানে এতটা গরম ছিল। আর সবচেয়ে বেশি গরমটা উপভোগ করেছিলাম কারণ আমরা কালকে একটু আমরা বাহিরে ছিলাম, তো বাহিরের তাপমাত্রাটা যে এতটা বেশি, বাসায় থাকলে যে তাপমাত্রা বোঝা যায় না, বাসার বাইরে গেলে সেই তাপমাত্রাটা তার দ্বিগুণ মনে হয়। তো তার মাঝে সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। সকালবেলা রান্নার আয়োজন যাই ছিল, গতকালকে কিছু তরকারি ছিল, সেগুলো দিয়ে হচ্ছে সকালের খাবার দাবার কমপ্লিট করা হয়েছিল। দুপুরের জন্য ডালের চচ্চড়ি করছি, আর ডালের চচ্চড়ি তো কমন একটা বিষয়, তবে বাসায় যদি বোম্বাই মরিচ না থাকে তাহলে আমি ডালের চচ্চড়ি করি না। ডালের চচ্চড়িটা এমন একটা জিনিস, আমার কাছে কাঁচামরিচ, বোম্বাই মরিচ, টমেটো, ধনিয়া পাতা, এই চারটা উপকরণ না থাকলে আমার কাছে মনে হয় মানে রান্নাটি আমার কাছে মনে হয় যেন ফুটিয়ে তোলা বা সবার জন্য মনোযোগী করা বা সবার জন্য যে একটা স্বাদের ব্যাপার আছে, মজার ব্যাপার আছে, তা থাকে না। তো এদিকে হচ্ছে পোয়া মাছ আর হচ্ছে কিছু মাংস ধুয়ে নিচ্ছি। পোয়া মাছগুলো হচ্ছে আজকে এনেছিল, তো এখানে দশ কেজি পোয়া মাছ, বড় ছোট মিলিয়ে হচ্ছে পোয়া মাছগুলো। তো আমি বড় ছোট দুভাগ করে নিচ্ছি, একদম বড় বড় যেগুলো সেগুলো হচ্ছে একটা পিপিতে রাখবো বা পলিথিনে রাখবো, একদম ছোট ছোট যেগুলো সেগুলো আরেকটা পলিথিনে রাখবো, আবার মাঝারি সাইজের যেগুলো সেগুলো একটা পলিথিনে রাখবো। কারণ এখানে যে মাছগুলো আজকে পাঠিয়েছিল এই মাছগুলো ছিল একদম জবা খিচুড়ি। তো মাছ তো মাছগুলোকে হচ্ছে এখন গুছিয়ে রাখাটা হচ্ছে সবচেয়ে জরুরি, কারণ মাছ গুছিয়ে রাখলে আমার কাছে আমার মনে হয় যেন ভালো মনে হয়। এটা আমরা যারা রান্নাঘরে থাকি বা রান্নাঘরের দায়িত্বে থাকি, মাছ কাটাকাটি করি, কিভাবে রাখলে সুবিধা হবে, নিজের সুবিধার দিকে তাকিয়ে হচ্ছে মাছগুলো গুছিয়ে রাখা। তো বড় ছোট যেহেতু আমি বারবার বলছি, তো সেক্ষেত্রে বড় মাছগুলোকে একদম একটা ঢিসে নেওয়া, আর ছোট মাঝারি সাইজগুলোকে একটা ঢিসে নিয়েছি। আর কিছু মাছ হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য নিচ্ছি। এই মাছগুলো হচ্ছে জাস্ট এখন দুপুরে রান্না করব। এখানে আমি পাঁচটা ছয়টা মাছ নিয়েছি বড় বড় বিগ সাইজের। তো এই মাছগুলো হচ্ছে দুপুরের জন্য রান্না করব। আর এখন হচ্ছে যেগুলো ছোট ছোট, ওগুলা ছোট বলা যায় না, এগুলো মাঝারি সাইজ, মাঝারি সাইজগুলোকে আমি বেছে উঠিয়ে নিচ্ছি, একদম ছোট সাইজগুলোকে এক সাইড করছি। আর আজকে কিছু মাছ হচ্ছে নিচেও দিয়ে দিব, মাঝারি ছোট মিলিয়ে কিছু হচ্ছে নিচে দারোয়ানদের জন্য পাঠাবো। আসলে এই জিনিসটা আমি বলতে চাই না, অনেকে আমাকে বলেন আপু এত মাছ খান, আত্মীয় স্বজন বা আশেপাশে দেন তো। এখন এটা আমাকে ব্লগে বলাটা কতটা রাইট আমি জানি না, কিন্তু আমি আমার কাছে বরং লজ্জা লাগে যে আমি অমুকের বাসায় পাঠিয়েছি বা দারোয়ানকে দিয়েছি বা অমুকজনকে দিয়েছি বা তাদেরকে ভিডিও করে রেখেছি। এখন সেটা করলে হবে কি, আপনারা আমাকেই বলবেন যে আপু কাউকে কিছু দিতে হলে বলতে হয় না। আর যেহেতু আমি ব্লগ করছি, অনেকে আমার ব্লগ দেখেন। এখন আমি কোনো আত্মীয় স্বজনের বাসায় মাছ পাঠালাম, সে দেখলো আমি তার বাসায় মাছ পাঠিয়েছি, তার নাম উল্লেখ করেছি, সে দেখে লজ্জা পেল। তো এই জন্য আমি মাঝে মাঝে হাইড করতে চাই কিছু কথা। অনেকে এটাকে অন্যভাবে নেয়, ভাবে যে শুধু নিজের জন্যই সব কিছু না, সবাইকে দিয়ে তারপরে হচ্ছে নিজের জন্যও রাখছি। আর চিংড়ি মাছ দেখালাম, সেই চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে ফ্রেশ করে এখন কেটে কুটে রাখবো। আর হচ্ছে দুটো মোরগকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, মাত্র আনালাম ড্রেসিং করার পর ময়লা পানিতে ড্রেসিং করে, সেজন্য হচ্ছে একটু ধুয়ে তারপরে হচ্ছে এগুলোকে ছেঁকে কাটাকাটি করব। পোয়া মাছগুলো কাটাকাটি আর দেখালাম না, মাছ টাছ গুছিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে উঠছিলাম। তারপরে হচ্ছে পোয়া মাছের সাথে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে হচ্ছে টমেটোটাকে নামিয়ে ফেলবো। গরু মাংসটাকে একদম প্রেশার কুকারে বসিয়ে দিলাম, কারণ প্রেশার কুকারে বসিয়ে দিলাম এজন্য একদম তাড়াহুড়ো করে যেন মাংসটা হয়ে যায়। তো পোয়া মাছ রান্না, গরুর মাংস রান্না, তারপরে হচ্ছে মুরগির মাংসটাকে কেটে একদম ফ্রেশ করে ধুয়ে একটা পলিথিনে করে রেখে দেওয়া। আর হচ্ছে দুটো ইলিশ মাছ নিয়েছি, দুটো ইলিশ মাছকে ফ্রাই করছি। একটু ঠান্ডা ওয়েদার, আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। কার এলাকায় কি হচ্ছে জানি না, আমাদের মগবাজার এলাকাতে সকাল থেকে একদম কালো মেঘে ছেয়ে গিয়েছিল, পুরো বাসাটা অন্ধকারে ছেয়ে গিয়েছিল। আর ঠান্ডা একটা ওয়েদার, তো এই ওয়েদারে হচ্ছে দুটো রান্না আর হচ্ছে ভাজি দিয়ে কমপ্লিট করবো। আল্লাহ হাফিজ।